নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি একটা বাঙালি রেসিপি নিয়ে। আজকে আমি রান্না করে দেখাবো mochar ghanta। এই mochar ghantটা তো প্রত্যেকটা বাঙালি বাড়িতেই মাঝে মধ্যে হয়। তা এক একজন এক এক রকমভাবে বানান। প্রত্যেকটা রান্নাই দেখবেন ফ্যামিলি অনুযায়ী অন্য অন্য রকমভাবে একটুখানি করে পাল্টে যায়। কেননা কেউ নুন বেশি খায় বা কারুর বাড়ি ঝাল একটু কম বেশি এরকম চলে। তাই জন্যে একই রান্না কিন্তু প্রত্যেকটা ফ্যামিলিতে একটু অন্যরকমভাবে হয়, কারণ ফ্যামিলির প্রত্যেকটি মেম্বারের কথা মাথায় রেখে তো আমরা রান্না করি, তাই জন্যে। তা আমি কেমনভাবে রান্না করি সেটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। দেখুন আপনাদের পছন্দ হয় কিনা। আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু সর্ষের তেল। এবার এর মধ্যে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, আর দেবো অল্প একটু সাদা জিরে। আমি এবার এর মধ্যে দিয়ে দেবো আলু কুচোনো, মানে এরকম দেখুন এই কিউব করে কেটে নিয়েছি, যেমন আলু পোস্ত হয় সেরকম আলু। আলুটা অনেকটা ভাজা হয়ে গেছে, আধ ভাজার মতো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ছোলা ভেজানো। দেখুন ছোলা ভিজিয়ে রেখেছি অনেকক্ষণ, নরম হয়ে গেছে। দেখুন নরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো এটা। আর যদি তাড়াতাড়ি থাকে তাহলে একটু সেদ্ধ করে নিলেও হয়। আমি ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ, তাই নরম হয়ে গেছে। ছোলাটা একটু আলুর সঙ্গে ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচিটা। টমেটোটা একটু ভালো করে ভেজে নেব। টমেটোটাও দেখুন নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা।
ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। মোচাটা হলুদ দিয়ে সেদ্ধ করা ছিল, তাই জন্য একদম অল্প হলুদ গুঁড়ো দিলাম। আর দেবো একটুখানি লঙ্কার গুঁড়ো। ব্যাস, এবার ভালো করে মশলাটা একটু ভেজে নেব। এবার এর মধ্যে মোচাটা দিয়ে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবার খানিকক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, খানিকক্ষণ পর দেখাচ্ছি। দেখুন মোচাটা অনেকটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো নুনটা। আমি মোচাটা সেদ্ধ করার সময় নুন দিইনি, তাই জন্য এখনই একদম দিলাম। নুন দিয়ে দেবো আর দেবো একটু গরম মশলা। গরম মশলাটা আমি আগেই দিচ্ছি, তাহলে রান্নার সঙ্গে সঙ্গে মোচার মধ্যে গন্ধটা ঢুকে যাবে। আর দেবো একটু কাজু কিশমিশ। ব্যাস, এবার ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো নারকোল কুড়ানো। অল্প একটু নারকোল কুড়ানো দিলাম, কারণ অল্পই তো মোচা, একদম হাফ মোচা, তাই জন্যে। আর আরও ওইটা নাড়তে নাড়তে আরও তো কমে যাবে। এতে কোনো জল ইউজ হবে না, কারণ এই রান্নায় তো জল হয় না। এটা একদম এই ভাজতে ভাজতেই এটা রান্না হয়ে যাবে, কারণ মোচাও সেদ্ধ করা আর আলুটাও ভেজে নিয়েছি। তাহলে ভালো করে একটু মশলাটা মিশিয়ে নিয়ে দেখাচ্ছি। আলুটাও সেদ্ধ হয়ে গেছে দেখুন, আর মোচাটাও বেশ মাখা মাখা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একদম অল্প একটু ঘি দেবো। ঘিটাকে মিশিয়ে নেব। আমি যেহেতু চিনি খাই না, সেহেতু আমি মিষ্টি দিলাম না। আপনারা ইচ্ছে হলে এতে মিষ্টি দিতে পারেন। নারকোলটা যেহেতু আছে সেহেতু মিষ্টতাটা থাকবে। তাহলে একদম রেডি, নামিয়ে দেখাচ্ছি। মোচা ঘন্ট রেডি, দেখুন কেমন হয়েছে। আমি একটু কাজু কিশমিশও দিয়েছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর বন্ধু হয়ে পাশে থাকবেন, কারণ আগামীতে আরও ভালো ভালো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সকলে তাহলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, নমস্কার।